ধর্ষণের দায়ে যাবজ্জীবন সাজা পেলেন ভারতের সাবেক এমপি। আরও জানিয়ে দেব, আন্তর্জাতিক চাপ সত্ত্বেও রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেতে এখনও দেরি ফিলিস্তিন। আরও জানিয়ে দেব, ডাইনি সন্দেহ ভারতে একই পরিবারের ৫ সদস্যকে পুড়িয়ে হত্যা অভিযোগে নিস্তব্ধ গ্রাম। সর্বশেষ জানিয়ে দেব, ৩১ বছর ধরে হিমায়িত ভ্রূণ থেকে শিশুর জন্ম যুক্তরাষ্ট্রে। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ভারতের সাবেক সংসদ সদস্য প্রজ্বল রেভান্নাকে গৃহকর্মীকে ধর্ষণের দায়ে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন বেঙ্গালুরুর একটি বিশেষ আদালত। শনিবার ২ আগস্ট বিচারক সন্তোষ গাজানন ভাটের নেতৃত্বে এমপি এমএলএদের জন্য গঠিত বিশেষ আদালত এই রায় ঘোষণা করে। ৩৪ বছর বয়সী প্রজ্বল সাবেক প্রধানমন্ত্রী এইচ.ডি. দেবেগৌড়ার নাতি। আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ডের পাশাপাশি ১১ লাখ রুপি জরিমানার আদেশ দেন। ভুক্তভোগী নারী প্রজ্বলের পরিবারের মালিকানাধীন ফার্ম হাউসে গৃহপরিচারিকা হিসাবে কাজ করতেন। ২০২৪ সালে কর্ণাটকের হাসান জেলায় প্রজ্বলের বিরুদ্ধে ৪টি ধর্ষণ ও যৌন হয়রানির মামলা হয়। এর মধ্যে একটি মামলার আজ রায় ঘোষণা হলেও বাকি ৩টির বিচার এখনও চলমান। সাজা ঘোষণার আগে আদালতে কান্না ভেঙে পড়েন প্রজ্বল। দোষ স্বীকার করে তিনি বিচারকের কাছে শাস্তি কমানোর অনুরোধ করেন, তবে আদালত তার আবেগের কর্ণপাত করেননি। রেভান্নার পরিবার দাবি করেছে, পুরো ঘটনায় রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ, যার পেছনে রয়েছে রাজ্যের ক্ষমতাসীন কংগ্রেসের সরকার। যৌন নিপীড়নের একাধিক অভিযোগ ও ব্যক্তিগত বিতর্কের জেরে ২০২৪ সালে লোকসভা নির্বাচনে হাসান আসনে হেরে যান প্রজ্বল। উল্লেখ্য, গত বছরের ৩১ মে জার্মানি থেকে ফেরার পথে তাকে গ্রেপ্তার করা হয়। একাধিক নারীর ওপর যৌন নিপীড়নের ভিডিও ফাঁস হওয়ার পর তিনি ইউরোপে পালিয়ে গিয়েছিলেন এবং সেই থেকেই কারাগারে রয়েছেন। ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের দাবিতে আন্তর্জাতিক চাপ ক্রমেই বাড়ছে। প্রথমে ফ্রান্স, এরপর যুক্তরাষ্ট্র আর সর্বশেষ কানাডা। এই তিন শক্তিশালী পশ্চিমা দেশ স্পষ্টভাবে ফিলিস্তিনের পক্ষে সমর্থন জানিয়েছে। বিশ্বের ১৪০টিরও বেশি দেশ ইতিমধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে বা সমর্থন করেছে। বিশ্লেষকরা বলছেন, এর পেছনে রয়েছে নানা কারণ: গাজায় মানবিক বিপর্যয়ের ছবি, ইসরায়েলের প্রতি বাড়তে থাকা হতাশা এবং বিভিন্ন দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ। ফিলিস্তিনিরা এদের তাদের স্বীকৃতি সংগ্রামের একটি বড় অগ্রগতি হিসেবে দেখলেও ইসরায়েলের এই স্বীকৃতিকে সন্ত্রাসবাদীদেরকে পুরস্কার করার শামিল বলে কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর প্রতি ক্রমশ হতাশা হচ্ছেন, বিশেষ করে গাজায় দুর্ভিক্ষের বিষয়টি নিয়ে। যদিও নেতানিয়াহু দুর্ভিক্ষের কথা অস্বীকার করেছেন, তবু পরিস্থিতি ট্রাম্পকে বিচলিত করছে। তিনি আঞ্চলিক শান্তি স্থাপন করতে চান, যা তাকে নোবেল শান্তি পুরস্কারের মতো স্বীকৃতি এনে দিতে পারে।
তবে সৌদি আরব স্পষ্ট জানিয়েছে, ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের একটি স্থায়ী রোডম্যাপ ছাড়া ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করা সম্ভব নয়। ফলে ওয়াশিংটন ক্রমেই ইসরায়েলের সমর্থক আন্তর্জাতিক মহলে একা হয়ে পড়েছে। গাজায় চলমান যুদ্ধে ইতিমধ্যে প্রাণ হারিয়েছে 60,000-এরও বেশি ফিলিস্তিনি। অনেকের মতে ফিলিস্তিনি রাষ্ট্র গঠন এই রক্তপাত থামাতে এবং বন্দীদের মুক্তি নিশ্চিত করতে পারে, কিন্তু বড় চ্যালেঞ্জ হলো কেমন হবে সে রাষ্ট্র। আধুনিক ইতিহাসে ফিলিস্তিন রাষ্ট্র কখনো গঠিত হয়নি। 1990-এর দশকে অসলো চুক্তির হয়তো সবচেয়ে কাছাকাছি সমাধান ছিল, যেখানে 1967 সালে সীমানা ধরে রাষ্ট্র গঠনের কথা ছিল। কিন্তু ইসরায়েলি বস্তি সম্প্রসারণ, রাজনৈতিক সহিংসতা ও তৎকালীন প্রধানমন্ত্রী ইৎজাক রবিনের হত্যার পর সেই প্রক্রিয়া ভেস্তে যায়। বর্তমানে পরিস্থিতিতে নেতানিয়াহু ও তার মন্ত্রিসভা শুধু ফিলিস্তিনি রাষ্ট্র বিরোধী নন, বরং কেউ কেউ চান পশ্চিমা তীর ও গাজা সম্পূর্ণভাবে ইসরায়েলের সাথে যুক্ত হোক। এমনকি তার প্রকাশ্য বলছে, গাজার মানবিক সহায়তা পরিবর্তনে ক্ষুধার্ত রাখাই উচিত। ফলে আন্তর্জাতিক চাপ যতই বাড়ুক না কেন, ইসরায়েলি সরকারের সহযোগিতা ছাড়া এই স্বীকৃতি কার্যকর হওয়া সম্ভবই নয়। বরং এটি নেতানিয়াহুর রাজনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করতে পারে। তবে পরিস্থিতি বদলাতে পারে যদি যুক্তরাষ্ট্র নিজের অবস্থান পরিবর্তন করে, আর সেটাই এখন আন্তর্জাতিক পর্যবেক্ষকদের প্রধান দৃষ্টি। ভারতের বিহার রাজ্যের তেতগাম গ্রামে জাদুবিদ্যার সন্দেহ একই পরিবারের ৫ সদস্যকে পুড়িয়ে হত্যা করেছে এক উন্মত্ত জনতা। ঘটনা ৩ সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও শোক আর নীরবতা আচ্ছন্ন পুরো গ্রামে। ৬ জুলাই রাত ১০টার দিকে গ্রামে ছড়িয়ে পড়ে গুজব। ৭১ বছর বয়সী বিধবা কাতো ওয়ারনহ ও তার পরিবার জাদুবিদ্যা চর্চা করে গ্রামে দুর্ভিক্ষ ডেকে আনছে। এরপর শতাধিক গ্রামবাসী ওই পরিবারের বাড়ির সামনে জড়ো হয়। প্রথমে তাদের নির্মমভাবে মারধর করা হয়, পরে আগুনে পুড়িয়ে মারা হয় ৫ জনকে। জাতীয় অপরাধ রেকর্ড ব্যুরোর তথ্য বলছে, ২০০০ থেকে ২০১৬ সালের মধ্যে ভারতে জাদুবিদ্যার সন্দেহে ২,৫০০-রও বেশি মানুষকে হত্যা করা হয়েছে, যাদের বেশিরভাগই নারী। কিন্তু একসাথে একটি পরিবারের ৫ জনকে হত্যা, এ ধরনের ঘটনা অত্যন্ত বিরল। নিহত অভিযুক্তরা সবাই ওয়ান ওয়ান উপজাতির মানুষ। বহু প্রজন্ম ধরে একসাথে বসবাস করলেও এই ঘটনার পর গ্রামে তৈরি হয়েছে গভীর বিভক্তি। কাতো দেবীর ছেলেদের পরিবার ছাড়া প্রায় সবাই গ্রাম ছেড়ে চলে গেছেন। অনেক বাড়ি তালাবদ্ধ, কিছু সম্পূর্ণ পরিত্যক্ত। গ্রামবাসীর দাবি, নিহতরা টোনা টোটকা করে গ্রামের অসুখ আর দুর্ভিক্ষ ছড়াচ্ছিল। তবে নিহতদের আত্মীয়রা বলছে, পুলিশকে ডাকলেও সময়মতো কোনো সাহায্য পায়নি। বিহার ও ঝাড়খণ্ডে এমন ঘটনা সবচেয়ে বেশি ঘটে। যদিও সরকার ডাইনি নির্মূল আইন পাশ করেছে, তবেও প্রয়োগে বড় ঘাটতি রয়েছে। সমাজকর্মীরা বলছে, আইনের পাশাপাশি শিক্ষা ও সচেতনতা বাড়ানো জরুরি, কারণ কুসংস্কার, ভয় আর অন্ধবিশ্বাস থেকে জন্ম নেয় এ ধরনের নৃশংসতা। তেগগাম এবং তার বাসিন্দা বলছে, এখানে ভূতের ভয় নয়, মানুষে মানুষে ভয়।
যুক্তরাষ্ট্রের ওহাইও রাজ্যের ঘটেছে ভ্রূণ সংরক্ষণের ইতিহাসের এক নতুন রেকর্ড। গত সপ্তাহ লিন্ডসে ও টিম পিয়াস দম্পতির ঘরে জন্ম নিয়েছে একটি পুত্র সন্তান, যে ভ্রূণটি টানা 31 বছর ধরে হিমায়িত অবস্থায় সংগৃহীত ছিল। চিকিৎসকদের মতে একটি ভ্রূণ সংরক্ষণ থেকে জন্ম নেওয়া শিশু ক্ষেত্রে একটি বিশ্ব রেকর্ড। এই প্রতিক্রিয়াটি পরিচিত ভ্রূণ দত্তক বা এমব্রায়ো অ্যাডমিশন নামে। পিয়াস দম্পতি দীর্ঘদিন ব্যক্তিত্বের সমস্যায় ভুগছিলেন। 1994 সালে দান করা কয়েকটি ভ্রূণের মধ্যে একটি থেকে অবশেষে জন্ম হয় তাদের সন্তানের। ভ্রূণটি সংরক্ষিত ছিল 11 বছর 148 দিন ধরে। দানকারী লিন্ডা আচার্য জানান, তিনি 90-এর দশকে আইভিএফ চিকিৎসা নিয়েছিলেন। প্রথমে সব ভ্রূণ ব্যবহার করার ইচ্ছা থাকলেও মেয়ের জন্মের পর পরিকল্পনা বদলে যায়। বিবাহ বিচ্ছেদ ও সময়ের সাথে সাথে বাড়তে থাকে সংরক্ষণ খরচ। একসময় তিনি খুঁজে পান স্নোফ্লেক্স নামে একটি ভ্রূণ দত্তক কর্মসূচি, যেখানে দাতারা নতুন পরিবারে বেছে নিতে পারেন। পুরনো নথি সংগ্রহ, চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ সব মিলিয়ে ছিল জটিল প্রক্রিয়া। অবশেষে ভ্রূণগুলো ওরেগন থেকে টেনেসির এক ফার্টিলিটি ক্লিনিকে পাঠানো হয়, যা পুরনো পদ্ধতিতে সংগৃহীত ভ্রূণ নিয়ে কাজ করার জন্য পরিচিত। তিনটি ভ্রূণের মধ্যে একটি নষ্ট হয়ে যায়, আরেকটি সফলভাবে লিন্ডসে পিয়াসের গর্ভে স্থাপন করা হয়, যা থেকে জন্ম হয় শিশুটির। চিকিৎসাসহ ডক্টর জন ডেপসি গর্ডন বলেন, এটি শুধু একটি চিকিৎসা সাফল্য নয়, বরং মানুষের কল্পনাকেও নাড়া দেয়। তবে তিনি সতর্ক করে বলেন, প্রশ্ন রয়ে যায়, এত ভ্রূণ এতদিন ধরে কেন সংরক্ষিত থাকে? যুক্তরাষ্ট্রে প্রায় 15 লাখ হিমায়িত ভ্রূণ রয়েছে, যাদের অনেকের ভবিষ্যৎ অনিশ্চিত। কেউ কেউ আইনি জটিলতার কারণে, কেউ আবার নৈতিক কারণে সেগুলো ধ্বংস করতে চান না। এমনকি 2024 সালে আলাবামা সুপ্রিম কোর্টে রায় দিয়েছে, হিমায়িত ভ্রূণ আইনগতভাবে শিশু হিসেবে গণ্য হবে। পিয়াস দম্পতির ভাষায়, আমরা রেকর্ড করতে চাইনি, আমরা শুধু একটি সন্তান চেয়েছিলাম। আর আচার্যের জন্য এটি ছিল এক আবেগগত মুহূর্ত। তিনি আশা করেছেন একদিন এই শিশুটিকে নিজের চোখে দেখবেন, যাকে তিনি পৃথিবীতে আনার সুযোগ দিয়েছেন।